বহুকাল পূর্বে বুড়িগঙ্গা নদীর উত্তর তীর হতে ব্রহ্মপুত্র নদীর অববাহিকা পার হয়ে সুসং পাহাড় পর্যন্ত বিস্তীর্ণ ভূভাগের মধ্যে জয়ানশাহী নামে একটি গহীন অরণ্য অঞ্চল ছিল। এর উত্তর অংশকে বলা হতো মধুপুরের অরণ্য অঞ্চল এবং দক্ষিণ অংশকে বলা হতো ভাওয়ালের অরণ্য অঞ্চল। কেউ কেউ মনে করেন উত্তর ও দক্ষিণের অরণ্য অঞ্চলের দৈর্ঘ্য ছিল ৪৫ মাইল এবং পূর্ব ও পশ্চিমে ছিল ৬ হতে ১৬ মাইল। দ্বাদশ শতাব্দীর পরবর্তীকালে প্রায় ৬০০ বছর পাঠান ও মুঘল এদেশে শাসন করে। তাদের আমলে এই অরণ্যের মাঝখানে গড়ে ওঠে এক প্রশাসনিক অঞ্চল, যা ভাওয়াল পরগনা নামে পরিচিত ছিল। ভাওয়াল পরগনার উত্তরে আটিয়া ও আলেপ সিং পরগনা, দক্ষিণে বুড়িগঙ্গা, পূর্বে শীতলক্ষ্যা নদী ও মহেশ্বরদী পরগনা এবং পশ্চিমে কাশিমপুর ও দুর্গাপুর পরগনা। বর্তমানে যা গাজীপুর, টাঙ্গাইল ও ঢাকা জেলার কিছু অংশ নিয়ে ভাওয়াল পরগনার অবস্থান। ভাওয়াল নামকরণ নিয়েও নানা রকম অভিমত ও মতপার্থক্য রয়েছে, যদিও এর কোনো দালিলিক বা শিলালিপি, মৃৎলিপি অথবা গ্রহণযোগ্য কোনো প্রমাণ নেই। তবে যুগ যুগ ধরে কিছু প্রচলিত ধারণা ও মতবাদ মানুষের মুখে মুখে প্রতিষ্ঠা পেয়েছে। যেমন পাল আমলের শাসক ভবপাল ও ভদ্রপালের নাম অনুসারে এলাকার নামকরণ হয়েছে ভাওয়াল। কারো মতে ভোগালয় হতে ভাওয়াল শব্দের উৎপত্তি হতে পারে।
ভগযোগ আল, অর্থাৎ ভগ অর্থ ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য। এই ছয়টি গুণের অধিকারী যিনি, তিনি ভগবান। আলয় অর্থ নীড় বা বাড়ি। ভোগালয় শব্দের অর্থ দাঁড়ায় খ্যাতিমান বিক্রমশালী বা সম্পদশালী ভবন। এই অঞ্চলে ঐশ্বর্যের প্রাচুর্য থাকায় ভোগালয় হতে ভাওয়াল শব্দের উৎপত্তি হতে পারে। প্রাচীন মহাভারতের যুগে ভগদ নামে এক বিক্রমশালী রাজা ছিলেন। তার নাম অনুসারেই ভাওয়াল শব্দের উৎপত্তি বলে অনেকের ধারণা। কেউ কেউ মনে করেন ব্রহ্মপুত্র নদের তীরে আতিভ নামে একটি প্রাচীন নগরী ছিল, আর এই আতিভ থেকে আতিভোল এবং আতিভোল থেকে আতিভোয়াল শব্দের উৎপত্তি হয়। তৎকালীন মোঘল সম্রাট আকবরের শাসনামলে যে ১২ জন স্বাধীনচেতা ভূঁইয়া স্বাধীনতা ঘোষণা করেন, তার মধ্যে পাঠান বংশোদ্ভূত ভাওয়াল গাজী ছিলেন অন্যতম। অনেকে মনে করেন এই পাঠান বংশোদ্ভূত ভাওয়াল গাজীর নাম অনুসারেই নাম হয়েছিল ভাওয়াল পরগনা। জনশ্রুতি আছে ভাওয়াল গাজীর অধস্তন এক জমিদার তার পরগনার ৯ আনা হিস্সা জনৈক ব্রাহ্মণ কর্মচারীকে দান করেন এবং বাকি ৭ আনা হিস্সা দুইজন কায়স্থ কর্মচারীকে দান করেন। এরা মুঘল সম্রাট কর্তৃক স্বীকৃতি লাভ করেছিল। ৭ আনার হিস্সার জমিদারি পুবাইলে হওয়ার কারণে তাকে পুবাইলের জমিদার বলা হতো। অপরজনের জমিদারি কাশিমপুর হওয়ায় তাকে কাশিমপুরের জমিদার বলা হতো এবং ৯ আনার কর্মচারীর জমিদারি ভাওয়ালে হওয়ায় তাকে ভাওয়ালের জমিদার বলা হতো। আবার উপভাষিক শব্দ থেকেও ভাওয়াল নামের উৎপত্তি হতে পারে। এক সময় মধুপুর ও ভাওয়ালের গভীর জঙ্গলে রাজবংশী ও হাজং উপজাতির বাস ছিল। তারা জঙ্গলের লাল মাটির টিলাকে ভাওয়াল নামে ডাকত। আবার পাঠান ও মুঘলরা তাদের শাসিত ছোট ছোট অঞ্চলকে ভাজিয়াল বলে ডাকত। কারো মতে এই ভাজিয়াল থেকেও ভাওয়াল শব্দের উৎপত্তি হতে পারে। তবে উল্লেখযোগ্য ধারণার মধ্যে ধর্মীয়, প্রশাসনিক ও ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে ভাওয়াল গাজীর নামকেই অধিকাংশ মানুষ সমর্থন করে। সপ্তদশ শতাব্দীর শেষার্ধে জমিদার ভাওয়াল গাজীর অদর্শন পুরুষ জমিদার দৌলত গাজীর দেওয়ান হিসাবে কাজ করতেন জনৈক বলরাম। আবার শ্রীকৃষ্ণ ছিলেন দেওয়ান বলরামের পুত্র। জনশ্রুতি আছে শ্রীকৃষ্ণ দানসূত্রে ভাওয়াল পরগনার ৯ আনার হিস্যার জমিদারি অধিকার করেছিলেন। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ ছিলেন অত্যন্ত চতুর ও কৌশলী। তৎকালীন বাংলার প্রধান দেওয়ান মুর্শিদ কুলি খান ও পরবর্তীকালে বাংলা, বিহার, উড়িষ্যার নবাবের অত্যন্ত প্রিয়ভাজন হয়ে ওঠেন শ্রীকৃষ্ণ। রাজস্ব আদায়ে সুবিধার্থে নবাব মুর্শিদ কুলি খান বহু মুসলিম জমিদারদের বিতাড়িত করে সেখানে হিন্দু জমিদার নিয়োগ করেছিলেন। ভাওয়ালের জমিদারগণ মুর্শিদ কুলি খানের এই নীতির কারণে জমিদারি স্বত্ব হারান। এই সুযোগে শ্রীকৃষ্ণ অত্যন্ত কৌশলে গাজীদের বঞ্চিত করে জমিদারি হস্তগত করেন। এভাবে ১৭০৪ সালে শ্রীকৃষ্ণ ওরফে কৃষ্ণনারায়ণ নিজেকে ভাওয়ালের জমিদার হিসাবে প্রতিষ্ঠিত করেন। তখন থেকে ১৯৫১ সাল পর্যন্ত জমিদারি প্রথা বিলুপ্ত না হওয়া পর্যন্ত জমিদারি বংশ পরম্পরায় ভোগ দখল করতে থাকেন। ভাওয়াল জমিদার পরবর্তীতে ভাওয়াল রাজপরিবারের সদস্যগণ নিজেদের বিক্রমপুরের বিখ্যাত ব্রজযোগিনী গ্রামের পুশিলাল ক্ষত্রিয় ব্রাহ্মণ গোত্রের বলে দাবি করেন, যে গ্রামে বিশ্ববিখ্যাত বৌদ্ধ পণ্ডিত ও বিশ্ব পরিব্রাজক অতীশ দীপঙ্কর জন্মগ্রহণ করেছিলেন। ১৭৯৩ সালে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করলে ভাওয়াল জমিদার ছোট ছোট জমিদারি ও জমি ক্রয় করে বড় জমিদারির মালিক হন। ১৮৫১ সালে নীলকর জেমস ওয়াইজের জমিদারি ক্রয় করে একটি বড় জমিদারির মালিক হন। সরকারি নথি হতে জানা যায়, ভাওয়ালের জমিদার ৪,৪৬,০০০ টাকা দিয়ে ওয়াইজের জমিদারি ক্রয় করেছিলেন, যা ছিল সে যুগে মূল্যমানের বিচারে এক বিরাট অঙ্ক। শ্রীকৃষ্ণ ওরফে কৃষ্ণনারায়ণের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র জয়দেব নারায়ণ বাবার জমিদারি লাভ করেন। জয়দেব নারায়ণের নাম অনুসারেই পীরবাড়ি মৌজার নাম বদলিয়ে রাখা হয় জয়দেবপুর। জয়দেব নারায়ণের মৃত্যুর পর ইন্দ্রনারায়ণ এবং তৎপুত্র কীর্তিনারায়ণ জমিদার হন। কীর্তিনারায়ণের পর তৎপুত্র লোকনারায়ণ এবং লোকনারায়ণের মৃত্যুর পর গোলকনারায়ণ জমিদারি লাভ করেন।
গোলক নারায়ণের মৃত্যুর পর তৎপুত্র কালীনারায়ণ জমিদার হন। ব্রিটিশ শাসনের আনুগত্য পোষণ ও যোগ্যতার কারণে তিনি খ্যাতি লাভ করেন। 1878 সালে ঢাকার নর্থ ব্রুক হলে তৎকালীন ভারতের বড় লাট মিল্টনকে এক জমকালো সংবর্ধনা দেন। বড় লাট মিল্টন প্রভুভক্তিতে গদগদ হয়ে তাকে রাজা হিসাবে ভূষিত করেন। তারপর থেকেই কালীনারায়ণ চৌধুরী ও তার বংশধর রাজা হিসাবে পরিচিতি লাভ করে। রাজা কালীনারায়ণ রায় চৌধুরীর তিন রানী ছিলেন। রানী সত্যভামা দেবী, রানী যামিনী দেবী ও রানী ব্রহ্মময়ী দেবী। সত্যভামা দেবীর গর্ভে জন্ম নেয় রাজা রাজেন্দ্র নারায়ণ রায় চৌধুরী এবং কন্যা কৃপামণি দেবী। অপর দুই রানী নিঃসন্তান ছিলেন। পিতার মৃত্যুর পর রাজেন্দ্র নারায়ণ রায় চৌধুরী ভাওয়ালের রাজা হন। তিনি বিয়ে করেছিলেন বরিশালের বানারীপাড়ার বিলাসমণি দেবীকে। রাজা রাজেন্দ্র নারায়ণ রায় পিতার মতো যোগ্য ও কৌশলী ছিলেন। তিনি জমিদারি আরও বিস্তার ঘটান। এ সময় ভাওয়াল জমিদারি ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বাকেরগঞ্জ জেলায় বিস্তৃতি লাভ করে এবং পূর্ববঙ্গের দ্বিতীয় বৃহত্তম জমিদারিতে পরিণত হয়। রাজা রাজেন্দ্র নারায়ণের স্ত্রী রানী বিলাসমণির গর্ভে তিন পুত্র ও তিন কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। কন্যাগুলো ইন্দুবালা দেবী, জ্যোতির্ময়ী দেবী ও সবার ছোট অরিন্ময়ী দেবী। পুত্র সন্তান ছিল তিনটি। বড় কুমার নরেন্দ্র নারায়ণ চৌধুরী, তিনি কিছুটা লেখাপড়া জানতেন। দ্বিতীয় কুমার রমেন্দ্র নারায়ণ রায় চৌধুরী, তিনি স্বাক্ষর করতে পারতেন। মেজ কুমার নামে পরিচিত ছিলেন তিনি। ছোট ছেলে রবীন্দ্রনারায়ণ চৌধুরী। রাজা রাজেন্দ্র নারায়ণ রায় চৌধুরী 1901 সালের 26 এপ্রিল মৃত্যু হলে হিন্দু আইনে তার মৃত্যুর পর ভাওয়াল স্টেটের মালিক হন তিন পুত্র। কিন্তু কুমারগণ নাবালক থাকায় তাদের মা রানী বিলাসমণি দেবী ট্রাস্টি হিসাবে স্টেট পরিচালনার ভার গ্রহণ করেন। আর এ কারণে ভাওয়াল জমিদারি রানী বিলাসমণি স্টেট নামে পরিচিতি লাভ করেছিল। 1907 সালের জানুয়ারি মাসে রানী বিলাসমণির মৃত্যুর পর তিন কুমার সমান হিস্যার জমিদারির মালিকানা প্রাপ্ত হন। 1909 সালে মেজ কুমার রমেন্দ্র নারায়ণ রায় এর কথিত মৃত্যু হলে ট্রাস্টের এক তৃতীয়াংশ চলে যায় কথিত বিধবা স্ত্রী বিভাবতীর কাছে। বিভাবতী তার ভাই সত্যনাথের হাতে জমিদারির ভার ছেড়ে দিয়ে কলকাতায় গিয়ে বিধবা বেশে জীবন যাপন করতে থাকেন। বড়কুমার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর 1912 সালে এবং ছোট কুমার 1913 সালে নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করলে কোর্ট অফ অর্ডারে ব্রিটিশ সরকার জমিদারি পরিচালনার ভার গ্রহণ করেন।
যদিও বড় কুমারের স্ত্রী ও ছোট কুমারদের স্ত্রী উভয়েই দত্তক পুত্র গ্রহণ করেছিলেন। রমেন্দ্রনারায়ণ চৌধুরী বা মেজ কুমার, তিনি ছিলেন সেই ইতিহাস বিখ্যাত ভাওয়াল সন্ন্যাসী, যিনি কথিত মৃত্যুর দীর্ঘদিন পর আবার সন্ন্যাসী বেশে পুনরায় রাজ্য ফিরে পেয়েছিলেন। আর যে চাঞ্চল্যকর মামলা ভারতবর্ষ হয়ে ইংল্যান্ড পর্যন্ত গিয়েছিল, তা ছিল বিখ্যাত ভাওয়াল সন্ন্যাসী মামলা, যা শুধু ইতিহাস বিখ্যাতই নয়, পৃথিবীতে এক অনন্য নজির। পরবর্তী ভিডিওতে ভাওয়াল সন্ন্যাসী মামলার বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।